আমি নিঃস্ব ভাই, আমি নিঃস্ব, একমাত্র আমার কিডনি ছাড়া ভাই আমার কোনো সম্বল নাই ভাই। আপনারা যদি একটু আমাদেরকে সাহায্য করুন ভাই, দয়া করেন ভাই, আপনাদের কাছে ভিক্ষা চাচ্ছি ভাই, আমার স্বামীর জন্য একটু ভিক্ষা চাচ্ছি ভাই, একটু দয়া করুন ভাই, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন ভাই। আপনারা না হলে ভিডিওটা শেয়ার করবেন ভাই, আপনাদের কাছে অনুরোধ ভাই, একটু দয়া করেন আমাদের ভাই, একটু দয়া।
আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন দয়া করে দেখা মাত্রই শেয়ার করে দিবেন, শেয়ার করে পাশে থাকুন। আর যে যেখান থেকে দেখবেন আর যে যাই যেটুকুই পারবেন তা আমাকে সাহায্য করবেন। তা আমি দীর্ঘ দশ থেকে বারো মাস যাবৎ মানে বিছানায় পড়ে আছি, আমার ফুসফুসি নষ্ট। ডাক্তার আমাকে উন্নত মানের চিকিৎসার জন্য বাইরে যাইতে বলছে, না হলেও দশ থেকে পনেরো লাখ টাকার দরকার। এর যাবৎ মানে হচ্ছে এক থেকে দেড় লাখ টাকা দিয়ে আপনারা সবাই সাহায্য করছেন। আরো মানে বহু টাকা শর্ট আছে, যা আপনারা হচ্ছে মানে একটু দয়া করেন যে একটু সবাই আমার দিকে দয়া করে।
ভাই আমি বিভিন্ন জায়গা থেকে ভাই মসজিদ, কলেজ, মানুষের কাছে ভাই হাত পেতে পেতে আমার স্বামীর একটা আমি দান বাক্স তৈরি করছি ভাই। সেই বাক্সটা নিয়ে রিপোর্ট পাতি নিয়ে ভাই আমি বিভিন্ন জায়গায় হাত পাতাই ভাই। হয়তো কেউ দশ টাকা বিশ টাকা, এমনও দয়ালু ব্যক্তি আছে ভাই পাঁচশো হাজার টাকাও দেয় ভাই। ওই টাকাটা নিয়ে আসে আমি আমার দুই সন্তানকে ভাই আর স্বামীর মুখে ভাত অন্ন তুলে দেই ভাই, এক মুঠো ভাত ওষুধপাতি তুলে দেই ভাই। এমন পরিস্থিতিতে আমার দিন যাচ্ছে ভাই, আপনাদের আমি কি দিয়ে বুঝাবো ভাই। আমি নিজেও এমন একটা অসুস্থ রোগী ভাই, যা বলার মতো না। আমার নিজের পায়ে গায়ের তালাত ভাই সরে গেছে, আমি এই পাটা নিয়ে পর্যন্ত হাঁটতে পারি না। তারপরেও আমি অনেক কষ্টে স্বামীর জন্য ভাই ভাই কি করবো, আমাদের সংসারে যে কেউ নাই ভাই হাল ধরার মতো। আমার স্বামী যদি না বাঁচে ভাই, আমার দুই সন্তান নিয়ে আমি কোথায় যাবো ভাই বলেন আপনি। আপনারাই বলেন, একটা মেয়ে সম্বল তার স্বামী ভাই, সেই স্বামী যদি না বাঁচে আমি বেঁচে থেকে কি করবো ভাই? আপনারা আমাকে একটু সাহায্য হাত বাড়িয়ে দেন ভাই, একটু দয়া করেন ভাই, একটু ভিক্ষা দেন ভাই আপনারা ভাই। ভাই যেখান থেকে দেখবেন এই বোনটার পাশে দাঁড়ান ভাই। অনেক বিত্তবান ভাইয়েরা আছেন ভাই, যদি দয়া হয় মায়া হয় আমাদের পাশে দাঁড়ান ভাই। আপনারা এগিয়ে আসুন ভাই আমাদের পাশে, আর চুপ করে থাকুন না ভাই। এই বাংলাদেশে কি কেউ নাই ভাই আমাদের মতো লোকদের পাশে দাঁড়ানোর জন্য ভাই? আছে অবশ্যই ভাই, কিন্তু কেউ পাশে দাঁড়ায় না ভাই। আপনারা অবশ্যই আমাদের পাশে দাঁড়ান ভাই। আপনারা ভিডিওটা শেয়ার করেন ভাই, অনেক বিত্তবান ব্যক্তির চোখে যেন পড়ে ভাই। আমি নিজেও শেষ ভাই, আমি নিজেও শেষ। আমার ব্লাড না কমে গেলে ভাই আমি খুব অসুস্থ হয়ে পড়ি ভাই। আমারও রক্ত নষ্ট হয়ে গেছে, ব্লাড দিতে হয় তিন মাস পর পর। শরীরে বিভিন্ন ঘা দেখা দিচ্ছে ভাই, যে ভাইয়া এগুলো বিভিন্ন রকমের ঘা দেখা দিচ্ছে, এই যে ভাইয়া বিভিন্ন রকমের শরীরে আমাদের ঘা দেখা দিচ্ছে ভাই, কি করব আমি, কাকে বাঁচাবো? আমি তো একটা মেয়ে মানুষ ভাই, আপনারা ছেলেরা হয়ে পান না, আমি একটা মেয়ে হয়ে কিভাবে পারি? দুইটা বাচ্চা, স্বামী অসুস্থ, নিজে অসুস্থ, নিজেদের ঘর ভাড়া ভাই খাওয়া আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না ভাই। আপনারা আমাকে একটু সাহায্য করুন ভাই, একটু দয়া করুন ভাই, আমার স্বামী আমার দুই সন্তানের মুখের দিকে হলো আমাদের একটু সাহায্য করুন ভাই, আমাদের একটু বাঁচান ভাই, একটু দয়া করেন ভাই। আপনাদের কাছে অনুরোধ ভাই, এই বোনটার পাশে দাঁড়ান আপনারা।